আমার রসুল তিনি নিজেও একজন ব্যবসায়ী ছিলেন, জানেন তো আপনারা?
জানেন তো
কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজিরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যবসায়ী ছিলেন।
তাজেরা ব্যবসায়ী।
আল্লাহর হাবিব বিশ্বনবী তিনি বলেন, আত্তাজিরুস সুদুকুল আমিনু হাবিবুল্লাহ, নিশ্চয়ই যারা ন্যায়পরায়ণ সৎ ব্যবসায়ী তারা হচ্ছে আল্লাহর বন্ধু।
তিনি বলেন,
সুবহানাল্লাহ। আত্তাজিরুস সুদুকুল আমিনু মা'আন নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। যারা ন্যায়পরায়ণ সৎ ব্যবসায়ী, ওজনে কম দেয় না, মানুষকে প্রতারণা করে না, ভেজাল মাল মিশায়া ভালো বলে চালিয়ে দেয় না, নকল মাল বিক্রি করে না, এক নম্বর বলে, আছে না নাই? প্রিয় হাজিরিন, আমাদের এলাকায় এরকম ডাকাত বহু আছে, আপনাদের এলাকায় মনে হয় সব ফ্রেশ, ওনার দোকানে যা আছে সব কি ফ্রেশ, এক নাম্বার। আসলে নাম্বার দুই নাম্বারও না, কত নম্বর সিরিয়ালে সেটা আল্লাহ। ওয়াইলুল লিল মুতাফফিফিন, কঠিন হুঁশিয়ারি মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে, সূরা মুতাফফিফ আছে না?
আছে না?
ওয়াইলুল লিল মুতাফফিফিন, তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম দুর্ভোগ তাদের জন্য, যে সকল ব্যবসায়ীরা ওজনে কম দেয়, যেটাই যখন সুপারি গণে, নিজে যখন মানুষের কাছ থেকে মানুষ থেকে গণে দেয়, তখন চারটার জায়গায় এক একটা কম গণে, তিনটা গণে।
ওজনে কম দেয়, সুপারি গণে, নিজে মানুষের কাছ থেকে
কথা বুঝেন নাই?
কথা বুঝেন?
হ্যাঁ, মানুষের থেকে নেওয়ার সময় চারটা জায়গায় পাঁচটাও নেয়, আছে না নাই?
হ্যাঁ, আছে না নাই?
যখন পাঁচ দেওয়ার সময় চারটা জায়গায় তিনটা দেয়, আর নেওয়ার সময় কয়টা নেয়?
দেওয়ার সময় চারটা জায়গায় তিনটা, নেওয়ার সময় কয়টা নেয়?
চারটা জায়গায় পাঁচটা ছয়টাও নেয়।
পাঁচটা ছয়টা।
যখন আপনি ধরা দিবেন তখন বলবে, কি জানি রে বাবা, বুড়া মানুষ হয়ে গেছি তো চোখে দেখি নাই।
আপনি ধরা দিবেন, চোখে দেখি নেওয়ার সময় ভালো করে দেখেন, সময় ভালো করে দেখেন।
উনি নেওয়ার সময় ভালো করেই দেখেন, দেওয়ার সময় ভালো করে দেখেন। আমার প্রিয় বাবাজিরা, এরকম প্রতারক আমাদের সমাজে আছে না নাই?
বাবাজিরা আছে না নাই?
তাদের জন্য জান্নাত তো দূরের কথা, জান্নাতের গ্রানও তারা পাবে না, ঠিক কি না?
ঠিক কিনা?
আর যারা ন্যায়পরায়ণ হালাল ব্যবসা করবে, হালাল রোজগার করবে, হারাম থেকে একটু ব্যবসায়ের জন্য আমাদের খাবারগুলোর ভিতরে বিষ মিশাইয়া দেয়, এরকম ডাকাত আছে না নাই?
হালাল ব্যবসা, হালাল রোজগার করবে, হারাম থেকে ব্যবসায়ের জন্য আমাদের খাবার আছে না নাই?
আল্লাহ দিলেন নেয়ামত, সেগুলোকে তারা আমাদের জন্য আযাব বানায়, আমাদের বাড়িতে বাড়িতে পৌঁছায়, আছে না নাই?
আল্লাহ দিলেন নেয়ামত, আযাব আছে না নাই?
ফলগুলোকে বিষ মিশিয়ে, তারপরে বিভিন্ন ফয়জন মিশিয়ে, তারপরে আমার প্রিয় ভাইয়েরা স্লো প্রয়োজন দিয়ে আমাদেরকে শেষ করে দিচ্ছে।
ফলগুলোকে বিষ মিশিয়ে, পয়জন মিশিয়ে আমার প্রিয় ভাইয়েরা দিয়ে আমাদেরকে শেষ করে দিচ্ছে।
সামান্য দু টাকা ব্যবসায়ের জন্যে জাতিকে আপনি ধ্বংস করে দিচ্ছেন।
ব্যবসায়ের জন্যে ধ্বংস করে দিচ্ছে।
খবরদার, আল্লাহর বন্ধু হওয়ার জন্য আমাদেরকে এই জাতীয় অভ্যাসগুলো কি করতে হবে?
বন্ধু হওয়ার এই জাতীয়
পরিহার করতে হবে। আমরা সৎ ব্যবসায়ী হব সবাই, রাজি আছি ইনশাআল্লাহ?
পরিহার ইনশাআল্লাহ।
আত্তাজিরুস সুদুকুল আমিন, তাজের ব্যবসায়ী, সুদুক মানে সত্যবাদী, আমিন মানে আমানতদার, ন্যায়পরায়ণ আমানতদার ব্যবসায়ী আল্লাহর বন্ধু।
তাদের ব্যবসায়ী সত্যবাদী, আমিন মানে আমানতদার, ব্যবসায়ী আল্লাহর।
শুধু তাই নয়, এদের হাসর হবে, এরা জান্নাতে থাকবে মা'আন নাবিয়্যিন, নবীদের সাথে, ওয়াস-সিদ্দিকিন, সিদ্দিকিন মানে সাহাবায়ে কেরামদের সাথে, ওয়াস-সুহাদ শুহাদা শহীদদের সাথে, ওয়াস-সালিহিন নেককার বান্দাদের সাথে।
এরা জান্নাতে নবীদের সাহাবায়ে কেরামদের সাথে, শহীদদের
জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এই জন্য আসুন আমরা সৎ ব্যবসা করব, হালাল ব্যবসা করে আমাদের সন্তান ভবিষ্যৎ জেনারেশন জন্য আমরা রোজগার করব।
আমরা সৎ ব্যবসা, হালাল জেনারেশন রোজগার
যদি তা হয় তাহলে আমার ঘরের ভিতরে আল্লাহ তাআলা এমন বরকা ঢেলে দেবেন, হালাল রোজগার হালাল ইনকামের মাধ্যমে যেই সন্তানের ভরণ পোষণ করবেন ওই সন্তান আর বোকা থাকবে না।
আমার হালাল ইনকামের মাধ্যমে এই সন্তানের ভরণ পোষণ করবে, বোকা থাকবে না।
আপনার ঘরের ভিতরে এমন সন্তান আল্লাহ দান করবেন, এমন নেয়ামত দান করবেন যেটা হীরার চেয়েও বেশি দাম হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।